আমি মোহাম্মদ তুহিন শেখ আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে ভিডিওটা আসলে কষ্টের ভিডিও। কষ্টটা হচ্ছে ফিলিস্তিনে যেভাবে হামলা করতেছে ইসরায়েল, গাজাতে যেভাবে হামলা করতেছে ইসরায়েল, আসলে এটা মেনে নেওয়ার মতন না। আমরা মুসলমান তো, আমাদের অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। আসলে মুসলমানরা তো এরকমই যে একটা মুসলমান আঘাত পাইলে আরেকটা মুসলমান কষ্ট পায়, এটাই তো মুসলমানের পরিচয়। যাই হোক, আমরা তো আসলে দোয়া ছাড়া কিছুই করতে পারবো না। আল্লাহ যেন তাদেরকে উত্তম ফয়সালা দান করেন এবং ইসরায়েলকে ধ্বংস করে দেন এবং ফিলিস্তিনকে হেফাজত করেন, গাজাকে হেফাজত করেন। আমরা সেই দোয়া করি, আল্লাহ তাদেরকে সহায় হোক, তাদের জন্য আল্লাহ জান্নাতের মুকাম দান করুক। যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করুক।